লক্ষ মামলায় 70 লক্ষ আসামি বারবার কারা নির্যাতন ভোগ করেছেন, কারাগারে গিয়েছেন। বিএনপির অসংখ্য নেতাকর্মী হামলা, মামলা, গুম, খুনের শিকার হয়েছেন। আমরা হাল ছাড়ি নাই। আমরা জানি এই কালনাগিনী স্বৈরশাসক শেখ হাসিনার পতন হবেই হবে। আমরা অভ্যুত্থানের জন্য অপেক্ষা করছিলাম। গণ অভ্যুত্থানের মাধ্যমে পৃথিবীর ইতিহাসের বিভিন্ন স্বৈরশাসক পালিয়ে যায় অথবা মারা যায়। আমরা মনে করি যে আমরা সেই দিনের অপেক্ষায় ছিলাম। গণ অভ্যুত্থান কোনোদিন দিন, তারিখ, ক্ষণ এবং আপনার সময় নির্ধারণ করা হয় না, বিষয় নির্ধারণ করা হয় না। ছাত্ররা একটা আন্দোলনে ডাক দিয়েছে, সে আন্দোলনে আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছি। আমরা সে আন্দোলনকে সফল করে আমরা শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে বিতাড়িত করেছি। বাংলার মাটি থেকে বিতাড়িত করে আমরা একটা গণতন্ত্রের আকাঙ্ক্ষায় আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে, একটি আন্তর্জাতিক মানসম্পন্ন নির্বাচনের মাধ্যমে জনগণ যাকেই ভোট দেবে, জনগণ যাকেই পছন্দ করবে, জনগণ যাকেই ইচ্ছা করবে, তাকে ভোট দিয়ে তাদের নেতা নির্বাচন করবে। এখানে অনেক চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে, এখানে অনেক রকমের কথা হচ্ছে। বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য, তারেক রহমানকে দেশের বাইরে রাখার জন্য নানা রকম চক্রান্ত ষড়যন্ত্র মোকাবিলা করেও কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি এবং আমরা বারবার বলছি, আপনি যথাসময় নির্বাচনের তারিখ ঘোষণা করেন। আপনারা দেখেছেন যে ইতিমধ্যে এপ্রিল মাসে নির্বাচন, কারণ রমজানের 15 দিন পরেই নির্বাচন, এটা একটা অসহনীয় ব্যাপার। চৈত্র মাসে যেরকম কাঠফাটা রোদের মধ্যে নির্বাচন, এটা একটা অসম্ভব ব্যাপার। কালবৈশাখীর সময় নির্বাচন, এটা একটা অসম্ভব ব্যাপার। আমরা বলেছি যে আপনারা নির্বাচন সময় যদি ডিসেম্বরে না দেন, আমরা ডিসেম্বরে দাবি করেছি, আপনি জানুয়ারিতে দেন, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দেন। এরপর যদি নির্বাচন দেন, তাহলে সেই নির্বাচন কিন্তু জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না, প্রার্থীরা কষ্ট পাবে, ভোটাররা কষ্ট পাবে। পাশাপাশি বিভিন্ন টক শোতে আমি এই কথাও বলেছি যে এপ্রিল মাসে নির্বাচনটা হলো যে একটা দুরভিসন্ধি, একটা চক্রান্ত, একটা ষড়যন্ত্র। এপ্রিল মাসে নির্বাচনের কথা বলে আপনারা দেখবেন যে নভেম্বর এবং ডিসেম্বরে স্থানীয় সরকার নির্বাচনের একটা ধোঁয়া তারা তুলবে। আমি প্রথম দিনে কথা বলেছি এবং আজকে দেখলাম যে আপনার স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে যেহেতু নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, তার আগে আমরা স্থানীয় সরকার নির্বাচন আমরা করতে পারি। আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি, দায়িত্বহীন কণ্ঠে দাবি করি যে বর্তমান সরকারের একমাত্র কাজ হলো যে একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা, সংসদ নির্বাচনের ব্যবস্থা করা। সংসদ নির্বাচনের বাইরে গিয়ে অন্য কোনো নির্বাচনের যদি কোনো চিন্তা করেন, তাহলে সেটা তার শপথ ভঙ্গ করা হবে এবং সেই নির্বাচনকে আমরা অবশ্যই, অবশ্যই, অবশ্যই প্রতিহত করব। এটা।